ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর যেইভাবে যদু মধুদেরকে যেখানে সেখানে বসাচ্ছে এবং বসিয়েছে, প্রশাসনকে একটা মানে একটা খেলো বিষয় তৈরি করেছে। সে বিশেষ করে আমাদের মিডিয়া অঙ্গনে যে পোস্টগুলো বিএসএস থেকে শুরু করে বা ওয়াশিংটনের প্রেস মিনিস্টার থেকে শুরু করে অযোগ্য লোকদেরকে যে উনি বসিয়েছেন, এবং এই অযোগ্যতার লিস্ট ধরে যদি টানা হয় তাহলে সেটা আরো দীর্ঘায়িত হবে।
হুম।
সেই জায়গায় আলী রিয়াজ আমি মনে করি যথেষ্ট প্রজ্ঞাবান ব্যক্তি এবং এখানে ঠিকই আছে।
আপনি যদি বলেন যে প্রকৃত অনুশোচনা, সেই অনুশোচনার ছাপ খুব একটা কারোর মধ্যেই দেখা যাচ্ছে না। কারণ অনুশোচনা করতে গেলে প্রথমে ভুলগুলোর কথা বলতে হবে যে তারা কি কি ভুল করেছেন এবং তারপরে কোন কোন ভুলের জন্য তারা অনুশোচনা করেন, কোন কোন ভুলের পেছনে যৌক্তিক কারণ আছে, কোন কোন ভুল তারা না বুঝে করেছেন, মানে এই কথাগুলি নিশ্চিতভাবে মানুষকে বলতে হবে। এরকম ধোয়া ধোয়া কথাবার্তা বললে আসলে সেটা অনুশোচনা হয় না।
জি, আপনার বক্তব্য স্পষ্ট।
আর আলটিমেট লিডারশিপ রেসপন্সিবিলিটি এইটা যে বলা, এটাও এক ধরনের পেঁচানো কথাবার্তা বলা। কারণ আমরা দেখেছি আওয়ামী লীগ স্লোগান দিত যে কারো হাতে দেশ থাকলে পথ হারাবে না বাংলাদেশ।
হুম।
তাহলে এই আলটিমেট লিডারশিপ রেসপন্সিবিলিটি না, সকল কাজের রেসপন্সিবিলিটি নিয়ে একনায়কতান্ত্রিক একটি শাসন ব্যবস্থা তৈরি করার পরে যা কিছু ঘটবে, কেউ চাক বা না চাক, তার দায় দায়িত্ব তো একনায়কের ঘাড়েই যাবে। এবং দেশে যে একনায়কতন্ত্র ছিল, এইটা তো আওয়ামী লীগের আমলে সোহেল তাজ একবার লিখে দিয়েছিলেন যে একনায়কের কি কি ক্রাইটেরিয়া থাকে এবং কাকে একনায়কতান্ত্রিক সরকার বলে। আপনি যদি ওই স্ট্যাটাসটা বের করে বা তার লেখাটা বের করে দেখেন, তাহলে দেখবেন যে সকল কাউন্টে আওয়ামী লীগ একটা একনায়কতান্ত্রিক স্বৈরাচারী দলে পরিণত হয়েছিল। একটি গণতান্ত্রিক দল যে কিনা সবসময় নির্বাচন করেছে ঠিক মতো, যে কিনা চেষ্টা করেছে মানুষের কাছে থাকার জন্য, সেই দলটা ক্ষমতায় বসে ষোলো বছরে এইভাবে গণতন্ত্রহীন, সিদ্ধান্তহীন, মানুষের সাথে সম্পর্কহীন, ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নহীন, টাকার বিনিময়ে পদ পদবি বিক্রি করা, টাকার বিনিময়ে সিদ্ধান্ত বদলানো, টাকাওয়ালা লোকদের সাথে ডিনার করা, লাঞ্চ করা, টাকাওয়ালা লোকদেরকে সাথে নিয়ে দেশ বিদেশ ভ্রমণ করা, এইগুলিতে যখন লিপ্ত হয়ে গিয়েছিল, কয়টা অনুশোচনা আসলে আর মানে আমরা বলবো তাদের দলের কাছে অনুশোচনা করা উচিত, দলের লোকদের কাছে মাফ চাওয়া উচিত, জাতির কাছে মাফ চাওয়া উচিত, যাদেরকে হত্যা করা হচ্ছে তাদের কাছে মাফ চাওয়া উচিত, ক্ষতিপূরণ দেওয়া উচিত, এবং যদি বিচারে প্রমাণিত হয় তাহলে শাস্তিও পাওয়া উচিত।
হুম। হুম। জি। হুম। মানে এই মাফের তালিকা ধরে মাফ চাইতে চাইতে মানে সেটা তো বিশাল একটা তালিকা।
না, এটা না না এটা করতে হবে, কারণ যখন আওয়ামী লীগ শাসন করেছে তখন এরকম তালিকা ধরে ধরে মাপের কথা বলতো, তাহলে নিজেরা মাপ চাওয়ার সময় কেন তালিকা ধরে ধরে করবে না?
জি। জি, স্পষ্ট।
আমি মনে করি না যে আওয়ামী লীগের আমি মনে করি না যে আওয়ামী লীগের সহজে মানে এক দুই শব্দে মাপ চাওয়ার কোনো সুযোগ আছে।
ডাক্তার Abdun Nur Tushar,
আওয়ামী লীগের অনুশোচনা অনুতপ্ত হওয়ার যে বিষয়গুলো আছে অবশ্যই হওয়া উচিত, কারণ এতগুলো রক্ত এত রক্তপাত হলো জুলাইতে আগস্টে, এতগুলো মানুষ মারা গেল, একটা রাজনৈতিক দল বিদায় নিল, তারা সেটা সেটা নিয়ে কথা করবে, কিছু বলবে না একটা সরকার, সেটা তো হতে পারে না। তো আপনি যদি আসলে অনুতপ্ত হয়ে থাকেন, অনুশোচনা হয়ে থাকে, আপনি যদি মনে করেন যে আপনার কালেকটিভ লিডারশিপে ভুল ছিল, আপনার প্রশাসনের ভুল ছিল, আপনি এগুলোকে এইভাবে চান নাই, তাহলে সেটার জন্য আপনার অনুতপ্ত কেন, আপনার ক্ষমা চাওয়া উচিত। এবং এই ক্ষমাটা আমি মনে করি যে এই কোন পত্রিকার সাথে কোন কথা দিয়ে আমি চাইবো না, আমি চাইবো আমার রাজনৈতিক দলের সিদ্ধান্ত দিয়ে। এটা তারা যেহেতু এখনো কোনো দলটাকে কমিটি বিলুপ্ত করে নাই, তো যেহেতু কমিটি বিলুপ্ত করে নাই তাহলে কমিটি দিয়ে সেটা চাইতে পারে যে তাদের তাদের রাজনৈতিক কার্যক্রম এখন যেভাবে চলছে সেভাবে করতে পারে তারা, তাদের ফ্যাক্ট তো আছে, তাদের কমিটি তো এখন এক্সিস্ট করছে। এবং সেটাও আরেকটা আরেক ধরনের মানে খারাপ কাজ বলবো আমি, যে একটা অভ্যুত্থানের পরে আপনার সরকার পরিবর্তন হয়ে গেল, আপনি সেই সমস্ত ক্রিমিনাল গুলোকে আপনার পাশে রেখেছেন যাদের কারণে এত সব ঘটনা ঘটলো। আপনার দলের লোকদের যে দুর্বৃত্ত লোক যেগুলো ছিল সেগুলোকে কোনো সাজা দিলেন না আপনি। আপনি অন্তত একশো লোককে তো আপনি এখান থেকে বহিষ্কার করতে পারতেন যে এই সমস্ত দুর্বৃত্তরা আমার এখানে থাকবে না, আমরা এমন একটা স্বচ্ছ রাজনৈতিক দল করতে চাই যাদের হাতে রক্ত থাকবে না, যারা এই ঘটনা জুলাই ঘটনার মধ্যে যদি কারো ইনভলভ হয়ে থাকে আমাদের দৃষ্টিতে আমরা তাদেরকে ইয়ে করে দেব, বিচার আগে করে দেব। এখন আপনি কোনো বিচারই করেন না, আপনার শেখ পরিবারের সবাই সবার আগে পালায়, এবং আপনি যে আসবেন আবার যে শেখ পরিবার নিয়ে আসবেন না, আপনি যে এই দুর্বৃত্তদের নিয়ে আসবেন না, তার তো কোনো গ্যারান্টি নাই। বাস্তবতা হচ্ছে যে এই শেখ পরিবারের দুর্বৃত্তরা যারা এখান থেকে টাকা পাচার করেছিল, যারা নিয়ম অনিয়ম যা ইচ্ছা তা করেছিল, তাদের বেলায় ওনার দরদ কমে নাই। তো উনি এদের এদের ব্যাপারে উনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না। দ্বিতীয়ত যে দুর্বৃত্তগুলো আমি যে বলছিলাম, দুই চারটা নাম বলতে তো লজ্জা লাগে এদেরকে, যে হাসান মাহমুদের মতো লোকগুলা বা আরো কাদের মতো লোকগুলা, দীপুমনির মতো লোকগুলা, এরা যদি উনার দলে এখনো থেকে থাকে, আরো অনেকগুলো আছে, এই তালিকা অনেক দীর্ঘ, উনি ভালো করে জানেন কারা কারা এই দুর্বৃত্ত, কারা কারা লুটপাটে জড়িত ছিল, কারা কারা অ্যাট্রোসিটিতে জড়িত ছিল, কারা কারা দেশের টাকা পাচার করেছিল, কারা কারা বিরোধী দলকে দমন করার ক্ষেত্রে এমন স্বৈরাচারী আচরণ করেছিল। তো উনি যদি এগুলো ঠিক করতে পারেন তাহলে শুধুমাত্র আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য দরজা মানুষ খুলে দেবে। কারণ মানুষ ক্ষমা করতে জানে, ক্ষমা আপনার চাইতেও হবে। আপনি ক্ষমাও চাইবেন না, আপনি যদি মনে করেন যে এইভাবে চলবে দেশের মধ্যে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে, সেটা তো ভুল রাজনীতি হবে। এবং শেখ হাসিনার আরেকটা বড় বিষয় হচ্ছে যে শেখ হাসিনাকে তৃণমূল পর্যায়ে বাংলাদেশে তার দলের লোকেরা চাচ্ছে, এটাতে কোনো সন্দেহ নাই, এবং তাকে একটা ঐক্যের প্রতীক হিসাবে মনে করে তারা। এগুলো সবই তার দলের জন্য পজিটিভ দিক। কিন্তু উনি সেটা কিভাবে ব্যবহার করছেন? উনি কি উনি কি দুর্বৃত্তদের যিনি যতদিন সাজা দেবেন না ততদিন তো এটা এটা নিয়ে তার দলের লোকেরও খুশি হবে না। কারণ উনার পরাজয় মানে হচ্ছে যে এ তার পুরো দলেরই পরাজয়, পুরো কর্মী নেতা সবারই পরাজয়, সবারই পলায়ন করা।
জি।
ওনার পরাজয় মানে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির পলায়ন করা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির পরাজয়। তারা আজকে কথা বলতে পারে না, তাদেরকে আজকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা বলতে গেলে তাদেরকে শাসায়। এটা আমরা আগে মনে করতাম যে বাংলাদেশে আওয়ামী লীগ বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে খাচ্ছে এবং তারাই শুধুমাত্র মুক্তিযুদ্ধকে নিয়ে ধারণ করে, এ ধরনের যে কথাবার্তা বলে এগুলো খুব খুব ধরনের এক ধরনের চেতনা ব্যবসা। কিন্তু সত্যিকার অর্থে পাঁচ আগস্টের পরে আবার এটাও প্রমাণিত হয়েছে, আসলে শুধু ওরা যদি ব্যবসা যদিও করে থাকে, সেটা তো এখন প্রমাণিত যে আর মুক্তিযুদ্ধের পক্ষে তো অন্য কেউ নাই। মুক্তিযুদ্ধের পক্ষে যদি কেউ থাকতো, স্বাধীনতা যুদ্ধের এর স্মৃতিগুলো যে এভাবে নষ্ট হচ্ছে এবং বত্রিশ নম্বর সহ মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গাগুলো যে ধ্বংস করা হলো, বাংলাদেশের প্রতিনিয়ত মানে এখানে সেখানে মুক্তিযুদ্ধের যত চিহ্ন আছে এগুলোকে যে ধ্বংস করা হচ্ছে, ইনক্লুডিং আপনার মনে করেন সেই বিজয় সরণিতে বঙ্গবন্ধুর সেই বিশাল আকার মূর্তি সহ সারা দেশের মূর্তির কি হয়েছে না হয়েছে, এই যে প্রতীকী ভাবে বলেন বা যেভাবে বলেন মুজিব নামটা মুছে দেওয়ার প্রচেষ্টা যেভাবে বাংলাদেশ থেকে চলছে, সেখানে শুধুমাত্র মুজিবকে আওয়ামী লীগের নেতা হিসেবে কল্পনা করছি কেন আমরা, বা মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ভাবছি কেন?
হুম। হুম। জি। হুম। হুম।
সেই জায়গায় তো অন্য রাজনৈতিক দলগুলো এর কোনো প্রতিবাদ করেনি, বিশেষ করে বিএনপি সহ এবং আমাদের প্রগতিশীল যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তারা তো এটা নিয়ে কিছু বলেনি।
জি।
তাতে করে আওয়ামী লীগ আরো বড় বলা বলতে পারছে যে হ্যাঁ আমরাই তো মুক্তিযুদ্ধের ধারক বাহক, এবং আমরা এবং তারা প্রমাণ দিচ্ছে যে তারাই শুধুমাত্র ছিল এবং তারা সোল এজেন্ট হিসেবে ছিল।
জি।
মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ একমাত্র নয়, এখানে কমিউনিস্ট পার্টি সহ আরো অনেক দল আছে, কিন্তু মেজরিটির শক্তি বলেন বা দলীয় শক্তি বলেন, এইসব ক্ষেত্রে ওই দলগুলি অনেক ছোট বলে তারা সেরকম ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে না। কিন্তু আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধের শক্তি এই কথা বলে বলে মুক্তিযুদ্ধের বিরাট ক্ষতি সাধন করেছে, কেননা মুক্তিযুদ্ধকে তারা দলীয় প্রপার্টিতে পরিণত করেছে এবং মুক্তিযুদ্ধের নেতৃবৃন্দকেও তারা দলীয় প্রপার্টিতে পরিণত করেছে। তারা মুক্তিযুদ্ধকে সার্বজনীন না করে এটা আওয়ামী লীগের সম্পত্তি হিসেবে ব্যবহার করেছে এবং এটা করার ফলে জনগণের একটা বিরাট অংশ মনে করেছে যে এটা মূলত আওয়ামী লীগের যুদ্ধ।
এবং এই ব্যাপারটাকে তারা স্থাপন করার চেষ্টা করেছে। আপনি যদি তাদের কোনো বক্তৃতা, কোনো লেখা, কোনো কিছু দেখেন তাহলে দেখবেন সেখানে অন্য কোনো দলের কোনো নেতা নেত্রী কারো কোনো কৃতিত্বের স্বীকারোক্তি নাই, তাদের কারো কোনো অবদানের কথা বলা নাই। সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত বাংলাদেশের যে রাজনৈতিক ঘটনা প্রবাহ, সেখানে এমনকি আওয়ামী লীগেরও একাধিক নেতা রয়েছেন যাদের কোনো শব্দ বা নাম তারা রাখেন নাই। তো এই জিনিসগুলি কিন্তু আসলে একটা এক ধরনের প্রশ্ন তোলে, মানে প্রশ্ন ওঠে কিন্তু। এবং মুক্তিযুদ্ধ সংগঠনের ক্ষেত্রে যে বিভিন্ন ছোট ছোট কিছু ককাসের মতো তৈরি হয়েছিল, সেইগুলিকে তারা কখনো বৃহৎ ইতিহাসে সম্মানিত করার চেষ্টাও করেন নাই। আহ বিভিন্ন নেতার নাম আপনারা দেখবেন ইতিহাসের মধ্যে কিন্তু এসেছে। হ্যাঁ, সেই নেতাদেরকে, এমনকি তারা আওয়ামী লীগ সমর্থক হলেও তাদেরকে তারা ইতিহাসে কোনো মহিমান্বিত করেন নাই। সবকিছুকে একটি পরিবারের সম্পত্তি বানিয়ে বানিয়ে ফেলেছেন এবং যা কিছু ঘটেছে যেন একটি পরিবার থেকেই ঘটেছে এবং বাকি যারা ছিল তারা সেই পরিবারের বন্ধু, এরকম একটা ব্যাপার। মানে আমি এবং আমরা, আমরা আমরা মিলে এটা করেছি, আমি আর আমার বন্ধুরা। এই যে কাণ্ডটা করতে গিয়ে তারা এখন যেটা করেছেন সেটা হলো, আমাদের মধ্যে এক ধরনের ধারণা জন্মেছে যে ওনারাই মনে হয় মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করেন। আসলে ওনারা মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করেন না, মুক্তিযুদ্ধকে প্রোটেকশনের নাম দিয়ে তারা মুক্তিযুদ্ধকে খাঁচাবন্দি করে শেষ পর্যন্ত যখন পালিয়ে গিয়েছেন তখন মুক্তিযুদ্ধকে ক্ষতিগ্রস্ত করেছে।